Well, look, India is our trusted friend.
Bharat থেকে আসা গরুর ওপর বাংলাদেশ নির্ভর করে না, এমনটাই বলেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina.
We always remember the declared 1971 war.
বরং ভারত বাংলাদেশ সীমান্তে গরু পাচার নিয়ে উদ্বেগ প্রকাশ করে তিনি বলেছেন, গরু পাচারের ঘটনা অবিলম্বে বন্ধ হওয়া উচিত।
And beside that, even 1975, when we lost 150 members, so the then Prime Minister, she never felt.
ভারতীয়দের যোগসাজশে বাংলাদেশে গরু পাচার হয় বলেও উল্লেখ করেন তিনি।
And this cattle trafficking already, nowadays in our country, now we don't depend on Indian cow much. We are growing our own, cattle here.
ভারতের সীমান্ত পেরিয়ে বাংলাদেশে গরু পাচারের অভিযোগে এই মুহূর্তে ভারত এবং পশ্চিমবঙ্গের রাজনীতি সরগরম। এই আবহেই সোমবার ভারতে আসার কথা বাংলাদেশের প্রধানমন্ত্রীর। তার কয়েক ঘন্টা আগে ভারতীয় সংবাদ সংস্থা এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে গরু পাচার নিয়ে নিজের মতামত জানিয়েছেন শেখ হাসিনা।
Because we need it.
তিনি বেশ স্পষ্ট করে বলেছেন, ভারতের গরুর ওপর বাংলাদেশ নির্ভর করে না।
Some border
বাংলাদেশের নিজস্বই গরু রয়েছে। আমরা নিজেরাই গরুর যোগান বৃদ্ধি করেছি, কারণ দেশের অর্থনৈতিক স্বাবলম্বনের জন্য তা জরুরি।
smuggling take place, so two sides, the border force, they are sitting together, is united, they hold the flag meetings, they discuss.
অর্থাৎ পাচারের গরুর ওপর তার দেশ যে নির্ভর করে না তা স্পষ্ট করে দিয়েছেন। তবে ভারত Bangladesh সীমান্তে যে গরু পাচার হচ্ছে তা মেনেও নিয়েছেন তিনি।
So yes, we receive the assurance that it will reduce, so it should not take place.
ওই সাক্ষাৎকারেই বঙ্গবন্ধু কন্যা বলেছেন, সীমান্তে গরু পাচার এখন কিছুটা কমেছে, কিন্তু তবু কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, যা বন্ধ করার চেষ্টাও চলছে। এমনকি দুদেশের সীমান্তরক্ষী বাহিনী নিজেদের মধ্যেই নিয়মিত কথা বলছে এই বিষয়ে। গরু পাচার কাণ্ডে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূলের নেতা অনুব্রত মণ্ডলকে গ্রেফতার করেছে তদন্তকারী কেন্দ্রীয় সংস্থা সিবিআই। গরু পাচারের ঘটনায় আর কে কে যুক্ত তা জানতে তদন্তও চালাচ্ছে তারা। ভারতীয় সংবাদ সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে হাসিনা দুদেশের সীমান্তরক্ষী বাহিনীর তৎপরতার কথা জানিয়ে বলেছেন, দুদেশের সংস্থাগুলো একসাথে বসেছে, কোনো ঘটনা ঘটলে ফ্ল্যাগ মিটিং করছে, আলোচনা করছে। আমি নিশ্চিত ভারতীয় চোরা কারবারিদের দৌরত্ব কমলে বাংলাদেশে ভারতীয় গরু পাচার বন্ধ হয়ে যাবে।